আসসালামু আলাইকুম, আমি doctor Sharmin Afroz Mukti, senior consultant, Homeopathic Foundation, Kazipara, Mirpur, Dhaka. সম্পর্কে সচেতন হয়, কিন্তু আগেই যদি তারা বুঝতে পারতো এই লক্ষণগুলো যদি তাদের সাধারণত দেখা যায় যে প্রেগনেন্সি বা গর্ভধারণের ক্ষেত্রে পিরিয়ড হওয়ার পাশাপাশি কিন্তু ওভুলেশন খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু দেখা যায় যে মা বোনেরা এই যে ওভুলেশন হচ্ছে না, কি কি লক্ষণে ওভুলেশন হচ্ছে না সেটা তারা কিন্তু বুঝতেই পারে না। দেখা যায় যে 6 মাস বা তারও বেশি সময় ধরে বাচ্চা নেওয়ার ট্রাই করছে কিন্তু বাচ্চা হচ্ছে না। তখন হয়তো ডাক্তার বলল যে আপনার ওভুলেশন হচ্ছে না, সে কারণে বাচ্চা হচ্ছে না। তখন তারা এই ওভুলেশন সম্পর্কে সচেতন হয়। কিন্তু আগেই যদি তাদের লক্ষণ দেখে বুঝতে পারতো যে তাদের ওভুলেশন হচ্ছে না বা ওভুলেশন না হওয়ার সম্ভাবনা কম, তখন কিন্তু তারা দ্রুত চিকিৎসকের পরামর্শ নিত। তাহলে প্রথমে আমরা জানি কি কি লক্ষণ দেখে আমরা বুঝবো যে ওভুলেশন হচ্ছে না। সাধারণত দেখা যায় যে মা বোনেরা এসে বলে যে আমার পিরিয়ড নিয়মিত হয় না বা পিরিয়ড একেবারেই বন্ধ হয়ে গেছে। যে কেউ কেউ বলবে যে 5-6 মাস ধরে পিরিয়ড হচ্ছে না বা 1 বছরেরও বেশি সময় ধরে তার পিরিয়ড হয় না, কিংবা পিরিয়ড হলেও পরিমাণে খুব কম হয়। আর যারা বিবাহিত তারা এসে বলবে যে ডাক্তার সাহেব 6 মাস ধরে বা 1 বছর হয়ে গেছে আমরা বাচ্চা নেওয়ার জন্য ট্রাই করছি কিন্তু বাচ্চা হচ্ছে না। আর ফিজিক্যাল কি লক্ষণগুলো দেখা যায় যে দিন দিন সে মোটা হয়ে যাচ্ছে, তার মুখে অনেক ব্রণ এবং দেখা যায় যে তার মুখ এবং শরীরে অনেক লোম বৃদ্ধি পাচ্ছে, শরীরের লোম এবং মাথার চুল দিন দিন পড়ে যাচ্ছে। অনেকে দেখা যায় যে মাথার চুল একেবারেই পাতলা হয়ে যায়, ত্বক খসখসে হয়ে যায়। আবার বলবে যে তাদের সহবাসে একেবারে অনিচ্ছা থাকে, যোনি শুষ্ক থাকে বা সহবাসের পরে কিংবা সময় অনেক ব্যথা অনুভব করে, মেজাজ খিটখিটে হয়ে যায়। তাহলে এই লক্ষণগুলো দেখে কিন্তু আমরা বুঝবো যে তার ওভুলেশন না হওয়ার সম্ভাবনা অনেক বেশি। শেষমেশ কি হয় যে তার বন্ধ্যাত্ব সমস্যা নিয়ে আমাদের কাছে আসে। তাহলে যাদের হরমোনের সমস্যা থাকে, PCOS থাকে, এন্ডোমেট্রোসিস থাকে, ওভারিতে সিস্ট থাকে এবং দীর্ঘদিন ধরে যারা মানসিক চাপে থাকে তাদের কিন্তু ওভুলেশন না হওয়ার প্রবণতা দিন দিন বৃদ্ধি পেতে থাকে। এই সমস্যাগুলো যাদের মধ্যে আমরা দেখব, আমরা যদি আলট্রাসোনোগ্রাম কিংবা TVS করি, ব্লাড বা হরমোনের টেস্ট করি, তাহলে খুব সহজে আমরা বুঝতে পারবো যে আসলে কি তার ওভুলেশন হচ্ছে কিনা।
আমাদের হোমিওপ্যাথিতে কিন্তু ওভুলেশনের খুব ভালো ভালো ওষুধ আছে। আমরা ওষুধের মাধ্যমে আমরা তার যে যদি কোনো হরমোনাল সমস্যা থাকে এবং কোনো ডিজিজ থাকে সেগুলো আমরা নিরাময় করি। তখন দেখা যায় যে তার শরীরে হরমোনের ভারসাম্য ফিরে এসে তার ওভুলেশনের কার্যক্ষমতা, হরমোনের ভারসাম্য ফিরে এসে ওভারির কার্যক্ষমতা বৃদ্ধি পায় এবং নিয়মিত পিরিয়ডের পাশাপাশি ওভুলেশন হয় এবং দেখা যায় যে তাদের গর্ভধারণে কোনো সমস্যা হয় না। তাহলে আমরা যদি দেখি যে কারোর ওভুলেশন হচ্ছে না, এই লক্ষণগুলো দেখে আমরা দ্রুত বুঝতে পারবো এবং নিয়মিত চিকিৎসা করব এবং সুস্থ সুন্দর জীবনযাপন করব। তাহলে দ্রুতই আমরা এই ওভুলেশন না হওয়ার সমস্যা থেকে আমরা মুক্তি পাবো, আমাদের জীবন সুন্দর সুস্থ জীবনে আমরা ফিরে আসব। ধন্যবাদ সবাইকে।